আমার নাম আবুল মনসুর ফকির, আমি এমপি ইলেকশন করতেছি।
ভাসমান জীবনযাপন করেন মোহাম্মদ আবুল মনসুর ফকির। জীবন চলে মানুষের দানে। এ অবস্থায় জনপ্রতিনিধি হয়ে মানুষের সেবা করবেন ভেবেছেন তিনি। এই ইচ্ছে তার অনেক দিনের। বিভিন্ন সময় চেষ্টাও করেছেন, সফল হননি। তবে এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ সাত মানে ত্রিশাল আসন থেকে সংসদ সদস্য বা এমপি পদে মনোনয়নপত্র কিনে জমা দিয়েছেন তিনি। এতে পেশা হিসেবে উল্লেখ করেছেন ভিক্ষুক। বিষয়টি স্থানীয়ভাবে আলোচনার সৃষ্টি করেছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল উনত্রিশে ডিসেম্বর সোমবার। ময়মনসিংহের ত্রিশালে নয়জন সম্ভাব্য এমপি পদপ্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে জমা দিয়েছেন। এতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন মোহাম্মদ আবুল মনসুর ফকির। মনোনয়ন যাচাইয়ের সব ঠিক থাকলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ সাত ত্রিশাল আসনের একজন প্রার্থী হতে পারবেন তিনিও। মনসুর ফকির ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের বড়পুকুরপাড়ের বাসিন্দা। এবারই প্রথম কোনো নির্বাচনে প্রার্থী হচ্ছেন না। এর আগে বিভিন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করেছেন তিনি। এর মধ্যে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ও জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী হিসেবে এলাকায় প্রচার চালিয়েছেন। এলাকাবাসী জানিয়েছেন, দু হাজার একুশ সালের সর্বশেষ ইউনিয়ন পরিষদ বা ইউপি নির্বাচনে উপজেলার বৈলর ইউনিয়নের চেয়ারম্যান পদে অংশ নিয়েছিলেন মনসুর ফকির। নির্বাচনী প্রচারে তিনি ভোর থেকে রাত অবধি পাড়া মহল্লা, হাট বাজারে একাই পোস্টার লাগিয়ে পাশাপাশি জনগণের কাছে ভোট চাইতেন। অনেকে এটাকে পাগলামি বললেও কেউ কেউ নির্বাচনে টাকার ছড়াছড়ি ও দুর্নীতির বিরুদ্ধে নীরব প্রতিবাদ বলে মনে করে তাকে উৎসাহ দিয়েছেন। ইউপি নির্বাচনে চেয়ারম্যান পদে তিনশো সাতাত্তর ভোট পেয়েছিলেন মনসুর ফকির। একে জনপ্রতিনিধিদের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী ভোট হিসেবে আখ্যা দিয়েছিলেন সাধারণ মানুষ। বৈলর এলাকার বাসিন্দা মাহবুব আলম বলেন, কতজনকে যোগ্য ভেবে ভোট দিলাম, কিন্তু কেউই এলাকার বা জনগণের অবস্থার কোনো পরিবর্তন ঘটাননি। এবারে ফকিরকেই ভোট দিব। উপজেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, মনোনয়ন গ্রহণ ও দাখিল সংক্রান্ত ছক অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও মনোনয়ন জমা দিয়েছেন। মনোনয়ন দাখিলকারী দলীয় প্রার্থীরা হলেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, জামায়াতে ইসলামের মোহাম্মদ আসাদুজ্জামান, ইসলামী আন্দোলনের মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, খেলাফত মজলিসের মোহাম্মদ নজরুল ইসলাম, Bangladesh খেলাফত মজলিসের আব্দুল কুদ্দুস এবং জাতীয় পার্টি থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার সাদাত, মোহাম্মদ জয়নাল আবেদিন এবং আলোচিত প্রার্থী মনসুর ফকির। এর আগে ত্রিশাল থেকে মোট বারো জন মনোনয়নপত্র গ্রহণ করলেও বিএনপির মোহাম্মদ জয়নাল আবেদিন এবং মোহাম্মদ শহীদুল আমিন এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির এটিএম মাহবুবুল আলম মনোনয়ন দাখিল করেননি। এতে দিন শেষে এই আসনে নয়জন প্রার্থীর কাগজপত্র জমা পড়েছে। ত্রিশাল উপজেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, নির্ধারিত সময় শেষে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শুরু হবে। যাচাই শেষে আপিল ও প্রার্থিতা প্রত্যাহারের প্রতিক্রিয়া সম্পন্ন হলে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তাজুল রায়হান বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সব প্রার্থীর মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে। যাচাই বাছাই শেষে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।